ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকেই কিন্তু ওয়েট করেছিলেন পাহাড়ি ময়নার বাচ্চার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু চলে এসেছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সাইজের পাখিগুলো, মাশাআল্লাহ দেখুন কত চমৎকার সাইজের। তো এগুলো কিন্তু অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। আমি যদি দেখাই, এই যে পায়ের কালারটা দেখেন হলুদ, ঠিক আছে, কানের লতিটাও কিন্তু হলুদ, দেখেন কানের লতিটাও হলুদ, পায়ের কালারটাও কিন্তু হলুদ প্রতিটা পাখির মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি। তো যারা চট্টগ্রামের পাহাড়ি ময়না পাখি নিতে যাচ্ছেন, অনেকে কিন্তু আমাকে ফোন করেছেন যে ভাইয়া পাখি কবে পাবো, পাখি কবে পাবো। আমি কিন্তু কাউকে দিতে পারি নাই, কারণ আমার কাছে ছিল না। আহ কয়েকদিন আগে তিনটা পাখি আসছিল, হয়তোবা কল করে আপনারা পান নাই, সেই জন্য আমাকে অনেকে বলছেন ভাইয়া আগে আসলে আমাকে জানাবেন, আমাকে জানাবেন। কিন্তু আমি সবাইকে জানানোর জন্য কিন্তু ইউটিউবে ভিডিওটা ছাড়ি। তো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন, তো আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম সাত হাজার টাকা করে, কারণ সিজনের ফার্স্ট বাচ্চা। তো এই ভিডিওতে কিন্তু সাত হাজার না, অনলি ছয় হাজার টাকা পার পিস বাচ্চা। এই পার পিস বাচ্চার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। কত চমৎকার বাচ্চা দেখেন, কত বড় সাইজের বাচ্চা। এই সাইজের বাচ্চা কিন্তু আপনারা পাবেন না কোথাও, আপনারা ঘুরে দেখতে পারেন, যে কারোর কাছে জিজ্ঞেস করবেন এই সাইজের বাচ্চাটা নিতে পারবে না। এই সাইজের বাচ্চাটা নিতে হলে আমার কাছেই আসতে হবে, সেটা হচ্ছে আদিত বার্ড হাউসে আসতে হবে। তো আদিত বার্ড হাউস থেকে যারা ময়নার বাচ্চা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা হলে, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। তো যারা নিতে যাচ্ছেন ছয় হাজার টাকা হলে তারা নিতে পারবেন এই সাইজের বাচ্চাটা। এই সাইজের বাচ্চা থেকে ছোট ছোট বাচ্চা পাবেন আপনারা, সব জায়গায় ছোট ছোট বাচ্চা আছে, কিন্তু আমার থেকে নিতে হলে বড় বাচ্চাগুলো আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ময়নার বাচ্চা এখনো অ্যাভেলেবেল ওইরকম হয় নাই, হাতে গোনা দুই একটা লোকের কাছে আছে, সে তার ভিতরে আমার কাছে আছে। বাচ্চারা কিভাবে হাতে উঠে এসে পড়ে, মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজের বাচ্চা। যারা নিতে যাচ্ছেন ছয় হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। তো আমি ডেলিভারি সিস্টেমটা বলি, ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর কেউ যদি দেখে শুনে নিয়ে যেতে চায় তাহলে চলে আসতে হবে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের চার নম্বর গেট, এসে আমাকে কল করলে আমি তাদের রিসিভ করবো। অবশ্যই দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই তো জানেন আপনার আদিত আদিত বার্ড হাউস মানে একটা ট্রাস্টেড। তো আদিত বার্ড হাউস থেকে কখনোই পাখি নিলে আপনার প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমি অ্যাজ এ মুসলিম হিসেবে আমি বলি, আদিত বার্ড হাউস থেকে পাখি নিলে কখনোই আপনারা ঠকবেন না। আর টাকা নিয়েও কোনো ধরনের কোনো সমস্যায় ভোগান্তি পড়তে হবে না। চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। যে জায়গা থেকেই আপনারা আমাদের কাছে অর্ডার করেন, আমরা চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। তো ঢাকার বাইরে নিলে এই পাখিটা যদি ধরেন নেন, তাহলে এই পাখিটার দাম হচ্ছে ছয় হাজার টাকা আর পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ছয় হাজার পাঁচশো টাকা। পাঠায় আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি কিন্তু বাসের মাধ্যমে আপনার পাখিটা আপনাকে পাঠিয়ে দিব। তো যারা পাখি নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, পাখি কিন্তু থাকবে না। তা আজকে এই ছোট্ট একটা ভিডিও আপনাদের দিয়ে দিলাম, আর জাস্ট মেসেজ দেওয়া আর কি। তো অনেকে কিন্তু আমার কাছে পাখি খুঁজছেন, পান নাই, তো এটা মেসেজ দিয়ে দিলাম। যারা পাখি নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে এই পাখিগুলো নিয়ে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আদিত্য বার্ড হাউসের সাথে থাকবেন এবং কি আমাদের Pakhi samahari ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।